ইয়া গ্রান, ক্যামেরাম্যান সামনে আসো, দেখা বিরিয়ানিটা। এই যে দেখতে পাইতেছেন সুস্বাদু বিরিয়ানি। এই বিরিয়ানি আমার মনে হয় রেস্টুরেন্টে বানানো সম্ভব না। পরিবারের সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য তিন রাঁধুনি মিল্লা আমাদের জন্য বিরিয়ানি বানাইছে। কি বিরিয়ানি বানাইছে তা আপনাদেরকে দেখাইতেছি। কে কে বানাইলো এটা সর্বপ্রথম বইলা নেই। সর্বপ্রথম হইলো আমার বোন, দ্বিতীয়ত আমার বউ, তৃতীয়ত হইলো আমার ছোট ভাইয়ের বউ। আসেন দেখে আপনাদেরকে কি বিরিয়ানিটা বানাইলো। আসো, আসেন দেখাইতেছি। সর্বপ্রথম আমি দেখে নিই, তারপর আপনাদেরকে দেখাইতেছি। ধরনটা কই? এই ইয়া গ্রান, ক্যামেরাম্যান সামনে আসো, দেখা বিরিয়ানিটা। এই যে দেখতে পাইতেছেন সুস্বাদু বিরিয়ানি। এই বিরিয়ানি আমার মনে হয় রেস্টুরেন্টে বানানো সম্ভব না। এটা কিসের বিরিয়ানি? গরুর কাচ্চি বিরিয়ানি বানানো হয়েছে। আবারও গ্রানটা নিতেছি। গ্রানটা নেওয়াতে বোঝা যাইতেছে যে টেস্টটা মনে হয় অসাম হইতে পারে। খাওয়ার পর বলা যাইব যে কিরকম হইব। অবশ্যই ভালো হইব, কারণ তারা এর আগেও অনেক বিরিয়ানি আর কি বাড়িতে বানাইছে। তো আমরা তো বাড়িতে ছিলাম না, তাই তারা বলতেছে যে আমরা বিরিয়ানি বানাইতে পারি। খুবই ভালো লাগলো। আপনাদের সবার দাওয়াত রইলো, চলে আসেন। কিছুক্ষণের মধ্যে খানা দানা শুরু হয়ে যাবে, মিস কিন্তু করবেন না। খানার পর বলতেছি যে স্বাদটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।